সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডেলফি এগ্রো. com আর আমি দেলোয়ার, পাশাপাশি আমার দুই ভাই আছে। আমরা তিনজন মিলে একটা শেড করছি। এটা আপনার শেডের অবস্থান হরিপুরের নিচেই। আর আমাদের জমি আছে জিলাপিতলা, পাশাপাশি নন্দলালপুর, আর এর পাশাপাশি হরিপুর। তাই আমরা এখানে যারা আগাম পেঁপে চাষি মানিকগঞ্জের শাহী, এবার আমাদের কুষ্টিয়া জেলাতে আমাদের স্যার আপনার আছে হানান স্যার, পাশাপাশি আমাদের মাসুদ ভাই, পাশাপাশি আমি দেলোয়ার, আরও আছে বড় ভাই। তো যারা কুষ্টিয়া থেকে বীজ চারা নিচ্ছে তাদের মধ্যে কিন্তু আমরাও একজন, যারা আগাম পেঁপে চাষ করতে চান। এবং আপনারা অনেকে ইউটিউবে দেখেন ইন্ডিয়ান, আপনার ইন্ডিয়ান শাহী বলে অনেকে, অথবা কাশ্মীরি শাহী বলে, অথবা দেশি শাহী। আমি এটাই বলবো, আপনি ইন্ডিয়া বলেন, কাশ্মীরি বলেন, দেশি বলেন, কুষ্টিয়া থেকে যে শাহীর বীজটা যাচ্ছে অথবা চারা যাচ্ছে, এগুলো সব মানিকগঞ্জের আর রাজশাহী, পাশাপাশি ইন্ডিয়া থেকে ইনপুট করা ছিল অনেক আগে। এর উপরে আর কোনো পেঁপে নেই। আপনারা যারা টপ লেডি চাষ করেছেন তারা নিশ্চয় জানেন বা অন্য জাত করেছেন, আমি কোনো জাত উল্লেখ করবো না, হাইব্রিড, তাদের কিন্তু গাছ অল্পতে নষ্ট হয়ে যায়, ফলন সর্বোচ্চ 30 কেজি হয়। কিন্তু এই জাতটা 6 থেকে 7 মণ পর্যন্ত ফলন দেয় যদি গাছটা ভালো পরিপূর্ণ হয়। তো আমি আপনাদেরকে দেখাইবো। দেখেন আমাদের চারাগুলা কি সুন্দর সতেজ, আমি একটা তুলে আপনাদেরকে দেখাই। দেখেন এই যে আমাদের তিনটা করে বীজ, আমরা প্রতিটা চারা কিন্তু প্রথম যারা 1000 পিস চারা অর্ডার দিবে আমরা 40 টাকা পিস, এবার প্রায় সবাই বিক্রি করছে, আমরা 30 টাকা রাখছি আপনাদের জন্য। এবং পাশাপাশি আমি নিজে যদি আপনাদের পাশে জেলাও হয়, নিজে আমি লাগানোর সময় অথবা আপনাদের পরিচর্যা যাই কিছু লাগুক, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমরা যাইতে পারবো, বা ইউটিউবে অথবা আপনার ভিডিও কলে যে কোনো সমস্যা থেকে সমাধান করে দেবো। এবং যারা বাগান চাষ করতে চান আমাদের পরামর্শ নিয়ে A to Z চাষ করবেন। তাও যদি না করেন আপনি নিজের পরামর্শ অর্ধেক করবেন, আমাদের পরামর্শ অর্ধেক করবেন। আমরা এখানে কিন্তু চারা উৎপাদন করতেছি, যাদের চারা দরকার তারা আমাদের এই ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে দেখে আমাদের এই পেজগুলো ফলো করে রাখবেন। পাশাপাশি যদি চান যে আমাদের বাগানগুলো ভিজিট করবেন, আপনারা হরিপুর চলে আসবেন আমাদের বড় ভাইয়ের কাছে। পাশাপাশি আমাদের যে জমিতে সমস্ত ফ্লোরটা দেখে শুনে আপনারা চারা ক্রয় করতে পারেন। আমরা এখানে চারার বীজ ফেলেছি অলরেডি আগাম, যারা নিতে চান আমরা 30 টাকা মূল্যে রাখবো। এর পাশাপাশি যারা আরও ভালো তথ্য জানতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই কিছুক্ষণ পরে মাঠ ফিল্ডে যাব। এই শেডটা আমরা এখানে বানাইছি পেঁপের জন্য, এইদিকে পড়ে আছে, এইদিকেও আমরা পেঁপের বীজ আজকে ফেলবো। তো আমাদের স্টকে 5 থেকে 6 হাজার পিস পেঁপের চারা থাকবে। যারা আগাম বাগান করবেন তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমি কিন্তু নিজেই একজন কৃষি ডিপ্লোমা অষ্টম সেমিস্টার ইন্টার্নি করছি, পাশাপাশি 19 সাল থেকে আমরা কৃষি নিয়ে কাজ করছি। আমরা সাভারে রাজালাখ হর্টিকালচার সেন্টার থেকে আমরা ট্রেনিং প্রাপ্ত সার্টিফাইড। পাশাপাশি দেশের যে কোনো প্রান্তে যে কোনো আপনার যদি বলেন ট্রেনিং বলেন, কৃষি নিয়ে বলেন এবং যত যেগুলো টাকা দিয়ে ট্রেনিং করা হয় সেগুলোও আমরা করি। তো আমরা চাই আমরা সবার মাঝে শাহী, এটা আমাদের অরিজিনাল শাহী, পাশাপাশি মানিকগঞ্জের রাজা শাহী, আর একটা আছে লম্বা জাতের শাহী, এটা কেউ বলে না। এই তিনটা জাত আমাদের কাছে আছে, আর এই তিনটা জাত সব থেকে ভালো। তো আপনারা যারাই নিতে চান, আমি আপনাদেরকে সরাসরি আজকে আমার শেড এবং আমার চারা যেখানে উৎপাদন হচ্ছে সেখানে দেখাচ্ছি, আপনারা নিতে পারেন। আর যে কেউ নিতে হলে আমাদের প্রথমত টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, কারণ এখানে যারা চারা বানাবে সব কিছুর একটা খরচ আছে এবং বীজেরও খরচ আছে। আপনারা জানেন এই বছর কুষ্টিয়া থেকে 26,000 টাকা কেজি কালকেও বীজ গিয়েছে চুয়াডাঙ্গাতে। আপনারা যদি ডকুমেন্ট চান তাহলে আমাদের কাছে ফোন দিতে পারেন, আপনারা ডকুমেন্ট দেখাবো। তাহলে আপনারা বুঝতেই পারছেন চারাটার দাম এই বছর 40 টাকা করে রেট করা হয়েছে। আর পাশাপাশি কিন্তু অনেক নিয়ম করা হয়েছে, কিন্তু আমরা কোনো নিয়ম বা দাম একটু কম রাখছি সাধারণ চাষিদের জন্য, যাতে তারা চাষ করতে পারে। তো সবাই আশা করি ভালো থাকবেন। আমার নম্বর আমি বলে দিচ্ছি 01304599667। পাশাপাশি আমার বাংলালিংক নম্বর আছে 014 লাস্টে 703, ওইটা হয়তো ফোন দিলে আপনাদেরকে দিতে পারে। পাশাপাশি আমাদের শেডে যে দুই ভাই আছে তাদের নম্বরটাও আমি দিয়ে দেবো ভিডিওতে। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে হরিপুর ব্রিজে আসলে একদম মেন পয়েন্ট থেকে এই চারাগুলো রিসিভ করে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিতে পারবো। এবং আপনারা আমাদের পরবর্তী যত ভিডিও আছে, এখন আমাদের জমি আছে, পরবর্তী থাকবে, সব কিছু দেখতে পারেন। এবং কৃষি বিষয়ক যে কোনো সার বলেন, কীটনাশক বলেন আর উপকরণ বলেন, A to Z আমরা এখন ইনশাল্লাহ দিতে পারবো। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন জমিতে যাব, কারণ আমরা 5 বিঘা নিজেরাই জমি রেডি করছি লাগানোর জন্য আগাম। আর পাশাপাশি আমরা হয়তো 5 থেকে 6 হাজার চারা সেল দিব, এর বেশি না, এইটুকুই আমাদের টার্গেট।